টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা উচ্চতর গণিতের যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে একটি প্রশ্ন সমাধান করব। তো আমরা সরাসরি প্রশ্ন কতে চলে যাই। প্রশ্ন কতে বলা হয়েছে কি দেখো, sine A is equals to minus one by root two, যেখানে জিরো থেকে এ হচ্ছে বড় এবং থ্রি পাই বাই টু থেকে ছোট। তার মানে আমরা দেখব যেটা কোন কোন কোয়াড্রেন্টের মধ্যে পড়ছে সেই কোয়াড্রেন্টের মধ্যে আমরা এর মানটা বের করার চেষ্টা করব। দেখো আমাদের প্রশ্ন দেওয়া ছিল যে দেওয়া আছে কি sine A is equals to কত বলতো, minus one by root two, এবং আমাদের লিমিট দেওয়া আছে হচ্ছে জিরো থেকে এ হবে বড় আর থ্রি পাই বাই টু থেকে হবে ছোট। যদি আমরা কোয়াড্রেন্টের হিসাব দেখি যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে নাইনটি ডিগ্রি অর্থাৎ পাই বাই টু, এটা হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি অর্থাৎ এটা হলো পাই, এটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি মানে হচ্ছে থ্রি পাই বাই টু। আর আর কিন্তু চাই নাই, জিরো থেকে এই পর্যন্তই চাওয়া হয়েছে। একটু খেয়াল করে দেখো আমাদের সাইনের মানটা কিন্তু নেগেটিভ। আমরা জানি প্রথম চতুর্ভাগে অর্থাৎ ফার্স্ট কোয়াড্রেন্টে সাইন পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্টেও সাইন কিন্তু পজিটিভ। তাহলে আমাকে বের করতে কোন ঘরের ভ্যালু বলো তো, এই থার্ড কোয়াড্রেন্টের ভ্যালু। শুধুমাত্র এই ঘরের ভ্যালু বের করলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা একটু যদি খেয়াল করি যে সাইন আলফা বা sine A is equals to minus one by root two sine কত ডিগ্রি ভ্যালু বলো তো, সাইন ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে লিখবো হচ্ছে সাইন পাই বাই ফোর, কারণ আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি লেখার তো পারমিশন নাই, এখানে সার্কুলার সিস্টেমে লিখতে হবে। তাহলে লিখবো কি সাইন পাই বাই ফোর। এখন আমার যেতে হবে কোন ঘরে বলো তো, এই যে থার্ড কোয়াড্রেন্টের ভ্যালুটা আমরা বের করতে যাচ্ছি। তো থার্ড কোয়াড্রেন্টে যাওয়ার উপায় কি, এই পাই বা একশো আশির সাথে যদি আমি থেটাকে যোগ করি তাহলেই কিন্তু আমরা এই ঘরে যেতে পারবো। তাহলে এই ঘরে যাওয়ার উপায় কি, তোমার পায়ের সাথে থেটাকে অ্যাড করতে হবে। তাহলে আমরা পায়ের সাথে থেটাকে যদি অ্যাড করে দিই, একটু যদি খেয়াল করো যে sine A is equals to, তাহলে সাইন এই হলো তোমার পাই, তার সাথে যোগ করবা থেটা। থেটা বলতে আমরা এই যে পাই বাই ফোরকে বোঝাচ্ছি। তাহলে থেটা যদি পাই বাই ফোরকে এখানে যোগ করে দিই তাহলে পাই বাই ফোর, ওকে যোগ করে দিলাম। যোগ করলে কত হচ্ছে বলো তো ওই পাশে, যে sine A is equals to four pi plus pi, তাহলে five pi, sine five pi by four, দুই পাশ থেকে সাইন বাদ দিয়ে দাও, তাহলে কি হচ্ছে বলো তো A equals to five pi by four. আমাকে যে সীমা দেওয়া হয়েছিল, যে ব্যবধি ছিল জিরো থেকে তিনশো দুশো সত্তর পর্যন্ত, অর্থাৎ থ্রি পাই বাই টু এর আগ পর্যন্ত, তো এই ব্যবধির মধ্যে আমরা শুধুমাত্র এই মানটা পাচ্ছি এর। তাহলে এটা হচ্ছে আমাদের কোশ্চেনের সমাধান। আশা করি তোমরা এই ছোট্ট প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। দ্বিতীয় প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে পি সমান যদি সেভেন হয়, এখন কথা হচ্ছে পি আসলে কি। পি হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে দেখো যে ten sine square alpha plus six cos alpha, এইটা হচ্ছে পি এর ভ্যালু। এটা সমান সমান বলা হচ্ছে কি বলতো যে সেভেন হলে কট আলফা এর মান নির্ণয় করো। লিমিট আছে কি বলতো পাই বাই টু থেকে বড় আর হচ্ছে পাই থেকে ছোট। ওকে চলো তাহলে এই মানটা আমরা বের করার চেষ্টা করি। দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে কি যে P is equals to ten sine square alpha plus six cos square alpha, এবং প্রশ্ন বলা হয়েছে পি সমান আবার সেভেন। এই দেখো প্রশ্ন দেওয়া আছে কি পি সমান হচ্ছে সেভেন, তাহলে কট আলফা এর ভ্যালু বের করতে হবে। তাহলে প্রথম আমরা আলফার ভ্যালুটা বের করতে চাই। এই যে তাহলে এটা সমান যদি এইটা হয়, আবার পি সমান যদি এটা হয়, আবার পি সমান সেভেন হয়, তাহলে এই পুরোটা সমান সেভেন লেখা যাবে। এখন আমরা কি করবো, এটাকে সমাধান করার চেষ্টা করব। দেখো এই জায়গাতে যদি আমি ten sine square alpha plus এই কসটাকে আমি সাইন বানাতে চাই, তাহলে one minus sine square alpha লিখতে পারবো, কারণ কি কস স্কোয়ারের ফর্মুলা হচ্ছে one minus sine square is equals to seven. তাহলে হিসাব করো এখানে ten sine square alpha plus এখানে কত হবে বলো তো six minus six sine square alpha is equals to seven. এখন এই যে পজিটিভ সিক্সটাকে যদি ওই পাশে পাঠায় নেগেটিভ হয়ে যাবে, আমরা যদি প্লাস মাইনাস করি বা এটাকে যদি সিম্পলিফাই করার চেষ্টা করি, টেন সাইন স্কোয়ার থেকে সিক্স সাইন স্কোয়ার বাদ দিলে থাকবে হচ্ছে ফোর সাইন স্কোয়ার আলফা, এবং এই যে সিক্সটা ওই পাশে গেলে মাইনাস হবে, সেভেন থেকে সিক্স মাইনাস হলে হবে ওয়ান। একবারে তুমি এটা শো করতে পারবা। এই ফোরটাকে এবার ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে ওই পাশে পাঠালে কি হচ্ছে বলতো sine square alpha is equals to one by four. তাহলে স্কোয়ারটা ওপাশে গেলে কি হবে, রুট হবে, স্কোয়ারটা ওপাশে গেলে হবে হচ্ছে রুট। তা আমরা কিন্তু যে সাইন থেটা বা sine alpha equals to plus minus half, কত পেলাম বলতো প্লাস মাইনাস হাফ। তাহলে সাইনের আমরা কয়টা মান পাচ্ছি, দুইটা, প্লাস মাইনাস হাফ। এখন একটু খেয়াল করো যে সাইন কোন কোন ঘরে পজিটিভ আর কোন কোন ঘরে নেগেটিভ, এবং আমাকে কতটুকু ঘরের মান বের করতে বলা হচ্ছে। এইটা হচ্ছে জিরো থেকে শুরু করে এই অংশটা হচ্ছে পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, আর এই অংশটা হচ্ছে পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, এই অংশটা হচ্ছে থ্রি পাই বাই টু মানে হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, আর ঘুরে এই চক্করে আসলে এটা হবে টু পাই মানে তিনশো ষাট ডিগ্রি। তো এই পর্যন্ত নব্বই ডিগ্রি, এই পর্যন্ত একশো আশি, দুইশো সত্তর আর তিনশো ষাট। তো আমরা আমাদের লিমিটটা একটু দেখে নেবো। আমাদের কোশ্চেনের লিমিটটা কি দেখো, লিমিট হচ্ছে পাই বাই টু থেকে বড় আর পাই থেকে ছোট। তাহলে পাই বাই টু থেকে বড়, পাই বাই টু হচ্ছে এই যে এটা, দেখো যে পাই বাই টু হচ্ছে এটা, এখান থেকে বড় আর পাই থেকে ছোট, শুধুমাত্র এই দ্বিতীয় চতুর্ভাগের মান বের করতে হবে, আর কোনো মান বের করার দরকার নাই। দেখো আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগের সাইন কিন্তু পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে কি সাইন হচ্ছে পজিটিভ। তাহলে শুধু এই ঘরের মানটা বের করতে গেলে আমার মাইনাসের মানটা প্রয়োজন নাই, কারণ কি বলতো এই যে, তাহলে সুতরাং sine theta sine alpha equals half লিখবো, কারণ কি এই দ্বিতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে পজিটিভ। বা তুমি যদি সীমানাটা লিখে দাও যে এখানে কি লিখবা বলতো, এই যে তোমার সীমাটা দেখো পাই বাই টু থেকে পাই বাই টু থেকে যখন বড় হচ্ছে আর পাই থেকে ছোট হচ্ছে তখন হচ্ছে সাইনের মানটা হচ্ছে পজিটিভ। তো তুমি এটা লিখে দিতে পারবা, সমস্যা নাই। এখন এখানে আমরা একটু প্রথমে মানটা বের করার চেষ্টা করি।
তাহলে বা সাইন আলফা সমান সমান সাইন কত ডিগ্রি মান হাফ বলো তো? সাইন হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি মান হাফ, তার মানে সাইন পাই বাই সিক্স। এখন এটা তো ফার্স্ট কোয়াড্রেন্টের মান আসে, ফার্স্ট কোয়াড্রেন্টের মান তোমার চলবে না, আমার লাগবে সেকেন্ড কোয়াড্রেন্টের মান। তাহলে sine alpha is equals to sine, এক কাজ করি, এই হচ্ছে পাই, পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন তুমি সেকেন্ড কোয়াড্রেন্টে যেয়ে পড়বা। তাহলে এখানে হচ্ছে পাই মাইনাস করো তার থেকে থেটা, থেটা এখানে আমার পাই বাই সিক্স। তাহলে হিসাব করলে কত পাচ্ছি বলো তো? হিসাব করলে পাচ্ছি কি আমরা যে sine alpha is equals to sine six pi minus pi, তাহলে five pi by six, five pi by six. দুই পাশ থেকে সাইন বাদ দিয়ে দাও, দুই পাশ থেকে সাইন বাদ দিলেই কিন্তু আলফার মান পেয়ে যাবে, alpha equals to five pi by six. আলফার মান কি পেলাম? Five pi by six. তো দেখতে পাচ্ছ যে আমরা আলফার মান কত বের করছি বলতো? ফাইভ পাই বাই সিক্স, মানে হচ্ছে এখানে একশো পঞ্চাশ ডিগ্রি। ওকে, তো আমাকে আসলে বের করতে বলা হয়েছে কট আলফার মান। তুমি দেখো যে যে লিমিটটা আমাদের দেওয়া আছে, যে এখানে আমরা দেখতে পাচ্ছি তোমার হচ্ছে পাই বাই টু থেকে বড়, এই লাইনটাকে আমরা পাই বাই টু যদি বলি, আর টু পাই থেকে ছোট মানে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টের ভ্যালু যাচ্ছে। তো সেকেন্ড কোয়াড্রেন্টে কট কিন্তু নেগেটিভ আসবে, কট থেটার মান কি আসবে বলতো? নেগেটিভ আসবে। তো আমরা যদি এবার কট, এই কট থেটা না, এখানে আমাদের আলফা, প্রশ্নে আলফা বলা হয়েছে, তাহলে আমি লিখবো হচ্ছে cot alpha is equals to ক, এখানে কত আছে বলতো? আছে হচ্ছে এই আলফার মান হচ্ছে ফাইভ পাই বাই সিক্স, তাহলে লিখবো cot five pi by six. তো তোমরা কিন্তু এটা ক্যালকুলেটর দিয়ে মানটা বের করে ফেলতে পারো। কি পাবা বের করলে বলো তো? Cot five pi by six R cot one fifty degree মান হচ্ছে মাইনাস রুট থ্রি, এইটা আসবে। ক্যালকুলেটর শিফট দিয়ে তুমি এই মানটা বসায় দিবা যে one by ten, one by টেনে একশো পঞ্চাশ ডিগ্রি ডিরেক্ট মানটা চলে আসবে মাইনাস রুট থ্রি। এই মাইনাস রুট থ্রিটা হচ্ছে আমাদের কট আলফার ভ্যালু, অর্থাৎ এটার ভ্যালু। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের সলিউশন। তো পুরো কোশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু ছোট্ট করে আরেকবার সামারাইজ করে দিই। দেখো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল যে পি সমান সমান ten sine square alpha plus six cos square alpha, আবার প্রশ্নে দেওয়া ছিল পি সমান সেভেন। তাহলে আমরা এই ten sine square alpha plus six cos square alpha সমান সেভেন লিখতে পারি। আমরা যে কোনো একটা রেশিওতে কনভার্ট করবো, সাইনটাকে রেখে দিলাম, কসটাকে সাইন করে ফেলছি ফর্মুলার মাধ্যমে। এরপরে এটাকে মাল্টিপ্লাই করলাম, হিসাব করলাম, দেখো টেন থেকে সিক্স বাদ দিলে ফোর, আর এই সিক্সটা ওপাশে মাইনাস হয়ে ওয়ান হয়ে যায়। তারপরে এই ফোরটাকে এপাশে পাশে ডিভাইড করে দিলাম, স্কোয়ারটাকে পাশে রুট হচ্ছে প্লাস মাইনাস, দুইটা ভ্যালু আসে সাইনের প্লাস মাইনাস। তাহলে প্লাস মাইনাস হলে এই সেকেন্ড কোয়াড্রেন্টের সাইন কিন্তু পজিটিভ, তাহলে সাইনের পজিটিভ ভ্যালুটা নিতে হবে। সাইনের পজিটিভ ভ্যালু নেওয়ার পর আমরা পেলাম কত? সাইন পাই বাই সিক্স, এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টের মান। কিন্তু আমার কোশ্চেন অনুযায়ী আমার ভ্যালু লাগবে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। তো সেকেন্ড কোয়াড্রেন্টে যাওয়ার উপায় কি বলতো? এই পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন তুমি দ্বিতীয় চতুর্ভাগে পড়বা। তো আমি পাই থেকে থেটাকে মাইনাস করে দ্বিতীয় চতুর্ভাগে চলে গেলাম, যেটা পেলাম আমি পাই পাই বাই সিক্স। আমাকে বের করতে বলা হয়েছে কটের মান, আমি কটের মানটা বের করে দিলাম।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ওকে, তাহলে দেখো কট আলফা সমান হচ্ছে কট কত ছিল ফাইভ পাই বাই সিক্স, এই যে ফাইভ পাই বাই সিক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস রুট থ্রি, তাহলে মাইনাস রুট থ্রি হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আমরা এবার চলে যাব পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন আছে কি একটু দেখে নেব যে প্রমাণ করো যে কিউ সমান হচ্ছে one plus sine theta divide হচ্ছে কস থেটা। তো কিউটা আবার কি, কিউটা আবার আমার এই উদ্দীপকে দেওয়া আছে যে sine theta minus cos theta plus one আর sine theta minus cos theta তোমার হচ্ছে মাইনাস ওয়ান। দেখো আমাদের কোশ্চেনে দেওয়া আছে যে কিউ সমান হচ্ছে sine theta minus cos theta plus one divide sine theta plus cos theta minus one. আমাকে দেখাতে হবে কি যে কিউ সমান সমান one plus sine theta by cos theta, তার মানে আমাকে এই মানটা সমান দেখাইতে হবে। প্রশ্নে যেটা বলা হয়েছে যে one plus sine theta by cos theta. তাহলে চলো এটা আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমেই আমি শুরুতে যেটা করব সেটা হচ্ছে এই প্রত্যেকটা টার্মকে আমি অর্থাৎ প্রতিটি টার্মকে কি করব কস দ্বারা ডিভাইড করে দিব। তাহলে সাইন থেটা বাই হচ্ছে কস থেটা মাইনাস, তাহলে আমরা কি করেছি এখানে যতগুলো টার্ম ছিল প্রত্যেকটিকে আমরা কস দ্বারা ডিভাইড করেছি। এখন ভাগ করার পরে কি হচ্ছে আমরা একটু দেখবো। দেখো এখানে হচ্ছে তোমার হচ্ছে sine by cos, sine by কসকে আমরা লিখতে পারবো হচ্ছে ট্যান থেটা ফর্মুলা অনুযায়ী, মাইনাস কসকে যদি তুমি কস দিয়ে ভাগ করো তাহলে কি হয়ে যায় বলো তো ওয়ান, এই যে ওয়ান লিখলাম, plus one by cos is equals to sec. দেখো তোমার টেক্সট বুকে এরকম একটা কোশ্চেন আছে। এই যে sine by cos, sine by কসের জন্য আবারও লিখতে পারবা ট্যান, এই যে লিখলাম tan theta plus cos by cos, তাহলে ভাগ করলে কত হয় বলো তো ওয়ান, আর এখানে minus one by cos is equals to sec, লেখা যাবে সেক থেটা। এক কাজ করি, এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান এই দুইটার জন্য আমি যে কোনো এক জায়গায় একটা ফর্মুলা দিব। আমি মাইনাসের জন্য দিতে পারি, আমি প্লাসের জন্য দিতে পারি। আমি মাইনাসের জন্য দিতে চাচ্ছি, তাহলে অঙ্কটা একটু ছোট আর সহজ হবে। তাহলে ট্যান থেটা প্লাস এই জায়গাতে সেক থেটাটাকে লিখলাম, আর এই যে মাইনাস এই ওয়ানটাকে না লিখে এর পরিবর্তে আমি sec square theta minus tan square theta এই ফর্মুলাটা দিয়ে দিলাম ওয়ানের জন্য। এই ওয়ান আমরা জানি যে sec square theta minus tan square theta is equals to one, তাহলে এই ওয়ানটার জন্য আমি এই ফর্মুলাটা দিলাম, আর নিচে যা ছিল তাই রেখে দিলাম tan theta plus one minus sec theta. Okay, এক কাজ করা যাক, উপরে দেখো সেকটাকে এ ধরবা, ট্যানটাকে বি ধরবা, ধরে কি করতে পারো তুমি A square minus B square formula apply করতে পারো। তাহলে এখানে ট্যান থেটা প্লাস হচ্ছে সেক থেটা মাইনাস এখানে A square minus B square formula অর্থাৎ sec theta plus tan theta into sec theta minus tan theta. Okay, সূত্র দিয়ে দিলাম, এবং নিচে যা আছে তা দেখে দেখে আমরা লিখে রাখবো। এখন যদি একটু খেয়াল করো যে এখানে উপরে আছে tan theta plus sec theta, এই যে একটা এটাকে একটা টার্ম ধরলাম আর এটাকে আরেকটা টার্ম ধরলাম, এই দুইটা টার্মের মধ্যে কমন আছে। কি কমন আছে বলো তো? যে পার্টটুকু কমন আছে আমরা ওইটুকু কমন নিব। এখানে ট্যান প্লাস সেক আর এখানে সেক প্লাস ট্যান অর্থাৎ ট্যান প্লাস সেক একই জিনিস, এটা আমি কমন নিতে পারি। যদি এটাকে কমন নিয়ে নিই কেমন হয় দেখো, যে ট্যান থেটা প্লাস হলো সেক থেটা, এটাকে আমি কমন নিয়ে নিলাম, নিলাম কমন। তাহলে এটা যদি কমন নাও তাহলে এখানে কি আছে বলো তো একটা ওয়ান, মাইনাসটাকে দাও, এই পুরোটা কমন নাও তাহলে থাকবে কি ওইটা, ওটা কি আছে সেক থেটা।
এই যে মাইনাস আর এই মাইনাসে হয়ে যাবে প্লাস ট্যান থেটা। ওকে, আর নিচে আছে কি বলতো ট্যান থেটা, আমরা যেটা সাজাই লিখি এদের মতো করে, দেখো আছে ওয়ান, এ দেখো আমার একটা ওয়ান আছে, লিখলাম ওয়ান, মাইনাস এ দেখো মাইনাস সেক থেটা, লিখলাম সেক থেটা। এই সাজাই লেখাটা ম্যান্ডেটরি না, তুমি চাইলে সাজাই লিখতে পারো অথবা ডিরেক্ট কেটে দিতে পারো। আর এই ট্যানটা প্লাস, এ দেখো প্লাস ট্যান থেটা। একটু খেয়াল করে দেখো উপরে আর নিচে এই যে সেম জিনিস, আমি চাইলেই এটাকে কেটে ফেলতে পারি, কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে থাকলো কি বলতো, থাকছে হচ্ছে tan theta plus sec theta. তাহলে আমরা এখানে লিখবো কি যে tan theta plus sec theta. দেখো তো অ্যান্সার আসছে কিনা, না অ্যান্সার এখনো আসেনি। অ্যান্সারের জন্য আমাকে আর একটু সামনের দিকে আগাইতে হবে। তাহলে এক কাজ করা যাক, এই ট্যানের সূত্র হচ্ছে sine theta by cos theta, লিখলাম sine theta by cos theta plus সেকের formula কি one by cos theta. Okay, এখন এইটাকে যদি আমি অ্যাড করতে চাই তাহলে একটু এলসিএম বের করতে হবে। এই লসাগু কি বলতো, কস থেটা আর কস থেটা লসাগু হচ্ছে কস থেটা, এই যে লিখলাম কস থেটা। কস থেটাকে কস থেটা দিয়ে ভাগ করলে এক হয়ে যায়, উপরে সাইনটা বসে যাবে। সহজ করে বলি, যদি মিলে যায় তাহলে বাদ দিয়ে দিবা, উপরে সাইন থেটাটা বসে যাক, এই যে sine theta plus cos cos মিলে গেল বাদ, উপরের ওয়ান। দেখো তো অ্যান্সার আসছে কিনা, হ্যাঁ অ্যান্সার চলে আসছে। তো আমাকে কিন্তু এটাই দেখাইতে বলা হয়েছিল যে কিউ সমান সমান দেখাও যে এটা, তাহলে ওয়ান প্লাস সাইন থেটা আমি একটু রোদের মতো করে লিখে দিই, ডিভাইড হচ্ছে কস থেটা। তাহলে এটা আমাদের কি বলতো কিউ এর মান। তো আমরা কিউ থেকেই অঙ্ক শুরু করছিলাম, এই যে কিউ এবং কিউ এর মান কিন্তু এটা আসছে। তাহলে তাহলে আমরা কি করতে পারি, সুতরাং বলতে পারি যে Q equals to one plus sine theta divide হচ্ছে কস থেটা, এবং এটা প্রমাণ হলো, প্রমাণিত। তো এই যে কোশ্চেনটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত করলাম, এই বোর্ড প্রশ্নটি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখাবে আবারও নতুন কোনো একটি গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।